আমাদের এলাকার মুরব্বীরা একটা কথা বলেন, ঘরের সৌন্দর্য নাকি বাড়ে ঘরে যদি মুরব্বী মানুষ থাকে। তারা হয়তো আমাদের জন্য কোনো কিছু করতে পারে না, কোনো কিছু দিয়ে সাপোর্ট দিতে পারে না, কিন্তু তাদের থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় সৌন্দর্য। সেই রকমই একটা সৌন্দর্যের জিনিস আমরা হারিয়ে ফেলেছি। উনি হচ্ছেন আমার শ্বশুর। যারা আমার পেজের সাথে কানেক্টেড ছিলেন তারা হয়তো জানেন এই নিউজটা। বাবা গত একটা বছর যাবত অসুস্থ ছিলেন। আপনাদের ভাইয়া অনেক বেশি হাসপাতালে দৌড়াদৌড়ি করতেন, প্রত্যেক মাসে দুইবার করে ভর্তি করা লাগতো, বাসায় আসা যাওয়া করা লাগতো। এখন বাবা নেই, আসলে আমরা বুঝতে পারছি যে আসলে উনি থাকাটা কতটা জরুরি ছিল, না থাকার পর বুঝতে পারা যাচ্ছে আসলে। যাই হোক, এটা হচ্ছে প্রকৃতির নিয়ম, সবাইকে চলে যেতে হবে। আজকে বাবা গিয়েছে, হয়তো কাল আমরা চলে যাব। কিন্তু কিছু কিছু জিনিস না খুব বেশি কষ্ট দেয়, প্যারা দেয়। যেমন ঘরে একটা মুরব্বি থাকা খুব বেশি জরুরি, একজন গার্ডিয়ান থাকা খুব বেশি জরুরি, যেটা আমরা বুঝতে পেরেছি বাবার একটা আয়োজন করা হয়েছিল তখন।
জন্য।
আসলে গ্রামীণ যে প্রোগ্রামগুলো সেগুলো তো আমরা খুব একটা পারি না, জানি না, আর সব সময় এগুলো বাবাই করে থাকতো, ইনভাইটের ব্যাপার সব মিলিয়ে দেখা গিয়েছে কি খুব বেশি খারাপ লেগেছে। ওই সময়টাতে আমি সবচেয়ে বেশি মিস করেছি বাবাকে, যে কাকে বলতে হবে, কাকে বলতে হবে না, কি করতে হবে না করতে হবে, এই জিনিসগুলো খুব বেশি মিস করেছি। এখন যতবারই শ্বশুরবাড়িতে যাব ততবারই হয়তো বাবাকে এইভাবে মিস করা হবে। যাই হোক, ওনাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস দান করুক। উনি অনেক ভালো মানুষ ছিলেন। অনেক দিন পর ভয়েস দিচ্ছি তো সেই জন্য অনেক বেশি জড়তা কাজ করছে, তার জন্য অনেক বেশি দুঃখিত। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করব সকলেই ভালো আছেন। অনেক বেশি ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার মধ্যে সবাই একটু সাবধানে থাকবেন, পারলে একটু গরম পানি খাওয়ার চেষ্টা করবেন। যাদের ঠান্ডার প্রবলেম আছে তারা একটু গরম পানি খাবেন, আর গরম পানি দিয়ে গোসলটাও করার চেষ্টা করবেন। আমি আসলে যতটুকু সম্ভব সেভের মধ্যে থাকার চেষ্টা করছি, কারণ আমার অনেক বেশি ঠান্ডার প্রবলেম, কিন্তু আল্লাহর রহমতে এখন পর্যন্ত সুস্থ আছি। গ্রামে গিয়েও থেকেছি যে খুব একটা অসুস্থ হয়েছি তা কিন্তু না, আল্লাহর রহমত করেছে। কারণ এই পুরা শৈত্যপ্রবাহটার মধ্যেই কিন্তু বাবা মারা গিয়েছেন। তো যাই হোক, এইদিকে আজকে একটু দুপুরে আয়োজন করছিলাম। আপনাদের ভাইয়াকে অনেকদিন যাবৎ খাবার দাওয়া করাতে পারি না, কারণ ওর মন অনেক বেশি খারাপ, প্রায় প্রতিদিনই কান্নাকাটি করছে, সকাল বিকাল সবসময় কান্নাকাটি করছে। সে বাবাকে একদম ভুলতেই পারছে না, এরকম অবস্থা। কারণ ওই তো সবচেয়ে বেশি কাছে ছিল। বাবার অসুস্থতার সময় প্রত্যেক সপ্তাহে বাড়িতে চলে যেত বা হাসপাতালে ভর্তি করার সময় পুরোটা সময় সেই থাকতো, সেই জন্য তার আরও বেশি এই জিনিসটা কাজ করছে। রাতের বেলাও ঘুমাতে পারে না, এমন অবস্থায় যাচ্ছে। তো খাওয়া দাওয়াও ঠিকঠাক করছে না। ভাবলাম যে একটু রান্নাবান্না করি, ওর ভালো লাগবে। ওর পছন্দের খাবারগুলোই আজকে রান্না করছি, যেহেতু শুক্রবার ছিল আর আমি আজকে শনিবারে হচ্ছে ভিডিওটা আপলোড করছি। গতকালকে আয়োজনগুলো করেছিলাম, একটু ভুনা খিচুড়ি করেছিলাম, ঝরঝরে করেই করেছিলাম, ডিম ভুনা করেছিলাম, আর হচ্ছে গরুর মাংস, আপনাদের ভাইয়ার পছন্দের খাবার এগুলো। তো যাই হোক, সে খেয়েছে ঠিকই, কিন্তু তৃপ্তি করে খেয়েছে বলে আমার মনে হয় না। কভার করতে একটু সময় লাগবে, আর কিছু করার নেই, যেহেতু কর্ম করে খেতে হবে, চাকরি করতে হবে, বাচ্চার স্কুল খোলা হয়ে গিয়েছে, সেই জন্য কিন্তু চাইলেও বাড়িতে থাকা যায়নি।
সবাই সবার গন্তব্যে পৌঁছে গিয়েছে, যেহেতু দশ বারো দিন হয়ে গিয়েছে। তো আমার শাশুড়ি মাই একা বাড়িতে আছেন এবং সাথে আমার যা আছে, ছোট যা, যে গ্রামেই থাকে। তো তারা দুইজনই বাড়িতে আছে। গ্রামের মানুষ আসলে ওনারা মানে আসতে চায় না। আপনাদের ভাইয়া খুব করে চাচ্ছে যে বাসায় চলে আসুক মা, তো উনি আসতে চাচ্ছেন না। যাই হোক, মনটা স্থির হতেও কয়েকদিন সময় লাগবে, কারণ বাবা মায়ের অনেক বেশি ভালো বন্ডিং ছিল, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অনেক বেশি মিল মহাব্বত থাকলে নাকি খুব দ্রুতই চলে যায় মানুষ এসব বলে। তো সেই জন্য আরও বেশি টেনশন হচ্ছে সবার, কারণ বাবা মা দুইজন একজন আরেকজনকে চোখে হারাতো, এরকম দেখেছি, আমি নিজের চোখে দেখেছি। তো যাই হোক, সেই জন্য সবাই ভয় পাচ্ছে। মানুষ বলে যে বেশি মহব্বত থাকলে নাকি একজনের পরপর আরেকজন চলে যায়। মাকে আল্লাহ তাআলা হায়াত দান করুক, দোয়া করি। তো যাই হোক, এইদিকে কিছু রান্নাবান্না শেষ করছিলাম। আর যেহেতু জানুয়ারি মাস, বাচ্চার স্কুলেও বই দিয়ে দিয়েছে, বইগুলো আনতে গিয়েছিলাম। বাচ্চাদের আসলে এত বেশি এখন পড়ার প্রেশার, আমরা যেই পড়াগুলো সিক্স সেভেনে উঠে পড়েছি সেগুলো ওয়ানের বইয়ে এখন পড়া। দেখলে মানে ভয় লাগে যে বাচ্চারা কিভাবে পারবে এই বয়সে এত এত পড়াশোনা করতে। জানি না আমার ছেলে কিভাবে কুলাবে, আমার মাথায় ধরছে না, কারণ আমার ছেলে এত বেশি দুষ্টুমি করে, পড়াশোনা একদমই করে না। এই বছর যে আমার কিভাবে পার হবে আমি জানি না। আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমার ছেলের বই আনতে গিয়েছিলাম, সেখান থেকেই আসলে বই নিয়ে আসা হয়েছে। জানুয়ারির এক তারিখে বই এনেছি, কারণ অনেক দিন যাবৎ আসলে ভিডিও আপলোড করা হচ্ছে না, তো সেই জন্য অনেক ভিডিও জমে গিয়েছে। টুকিটাকি জিনিসপত্র কিছু কেনাকাটা করেছি এবং ছেলের বই খাতা এগুলো সবই অ্যারেঞ্জ করা হয়েছে, সব গুছিয়ে ফেলেছি। একদম পাঁচ তারিখ থেকে ক্লাস শুরু হয়ে যাবে। বাচ্চাদের যে কি পরিমাণ প্রেশার, আপনারা খাতাগুলো দেখেন শুধু জাস্ট। আমার ছেলের এই খাতাগুলো কেনা লেগেছে, মানে তাদেরকে জমা দিতে হবে ক্লাসের খাতা, তারপর হচ্ছে হোমওয়ার্কের খাতা, ড্রয়িংয়ের খাতা, সব মিলিয়ে দেখেন কতগুলো খাতা কেনা হয়েছে, বই সব মিলিয়ে। মানে আমি এইগুলোর প্রেশার দেখে আমার মাথা কুলাচ্ছে না যে বাচ্চারা কিভাবে পড়াশোনা করবে। পড়াগুলো ভিতরে দেখলে মানে গ্রামারগুলো সব আমরা সিক্স সেভেনে পড়েছি, এরকম গ্রামারগুলো দিয়েছে। যাই হোক, এই প্রেশারগুলো আসলে পড়ার সিস্টেমগুলো চেঞ্জ করা দরকার, কারণ এই ছোট্ট বয়সে বাচ্চাদেরকে এত প্রেশার দেওয়া উচিত নয়। আমার আজকের ব্লগ ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে গিয়েছে, তার জন্য অনেক বেশি দুঃখিত। আমার পারিবারিক কিছু কথা আপনাদের সাথে বলেছি। যারা এই বিষয়টা নিয়ে নেগেটিভ মন্তব্য করবেন, আমি বলবো যে নেগেটিভ মন্তব্য না করে দয়া করে চলে যাবেন স্কিপ করে। যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন, যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে যাবেন এবং আমার শ্বশুরের জন্য দোয়া করে যাবেন, কারণ ওনার এখন দোয়ার প্রয়োজন, কারণ উনি যেহেতু মারা গিয়েছেন, জান্নাতবাসী হোক দোয়া করি। আমার পরিবারের যারা সকল সদস্য আছেন সবার জন্য দোয়া করবেন। আর এই শীতের মাঝে সবাই একটু সাবধানে থাকবেন, সবাই একটু সাবধানে চলাফেরা করবেন। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।